আগামী বছর অর্থাৎ 2026 সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর 2026-এর বিধানসভা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যেই কার্যত ময়দানে নেমে পড়েছে সমস্ত পক্ষ। সরগরম হয়ে উঠেছে রাজনীতির ময়দান। মানুষকে যাতে আরো বেশি করে পরিষেবা দেওয়া যায় এবং মানুষের সমস্যার যাতে সমাধান করা যায়, তার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সেই ক্যাম্পও শুরু হয়ে গিয়েছে। ক্যাম্পগুলিতে মানুষের ভিড়ও দেখা যাচ্ছে। তবে এবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ক্যাম্পে গিয়ে বিপাকে পড়লেন রাজ্যের এক মন্ত্রী। রীতিমতো মানুষের বিক্ষোভের মুখে পড়েছেন তিনি। আর বিক্ষোভের মুখে পড়ে পাল্টা মেজাজও হারালেন মন্ত্রী। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে গিয়ে মানুষের ক্ষোভের মুখে পড়লেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। আর ক্ষোভের মুখে পড়ে রীতিমতো মেজাজ হারালেন। জানা গিয়েছে, এলাকার মানুষ ক্যাম্পে রাস্তা সারানোর আবেদন জানান। ওই সময় ঘটনাস্থলে ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। ঘটনাটা ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার রুইপুকুর গ্রাম পঞ্চায়েতের চর শম্ভুনগর এলাকায়। ওই এলাকারই একটা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শনে গিয়েছিলেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। গ্রামের মানুষের প্রশ্ন, কেন দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কার হচ্ছে না? আর প্রশ্ন করতে এলাকাবাসীদের মন্ত্রীর পাল্টা প্রশ্ন, এতদিন কোন রাজনৈতিক দল করেছেন? এই কথা শোনার পরই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। শুরু হয় বাঘ বিতণ্ডা। আসুন সেই মুহূর্তের ভিডিওটা আগে আপনাদের দেখাই, দেখুন।
এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের। এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
সেটা তো ওনাদের কথা মতো।
সব জায়গার
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি শোনেন, শুনে নেন, একজনের বাড়ি শোনেন না, এটা দলের সঙ্গে না, না না না, ফালতু কথা বলছেন আপনি, না
কোন দল করেছো? 100 বার, 100 বার, 100 বার নিশ্চয়ই বলবো না। কোন দল করেছো?
এটা ঠিক হচ্ছে না আপনার।
না থেকে শুরু করবে আর কতটুকু অবধি করবে সেটা লিস্ট করে ওখানে জানিয়ে দিও। কিন্তু ফালতু ফালতু তোমাদের এইভাবে নিয়ে এসে ভাবলে সবাই মিলে এই রাস্তাটা ওখানে তো নিজেদের মধ্যে ঘাপাঘাপি করবে, ওইটা করে দিল, ওই অবধি নিয়ে গেলি ওইটুকু করে নিল, আর এই করে নিয়ে আজকে ব্যবস্থা করলো না, তাহলে নিজেদের মধ্যে মারামারি করবে। এছাড়া তো দ্বিতীয় কিছু করবে না।
এখন যেটা হচ্ছে আমাদের বললো, ওখানে স্যাররা আছেন, যেটা বললো সেইভাবে আমরা ধরেন করেছি।
সে যেটা হবে আমরা ওখানে যেটা আমরা সরকারি নিয়মে যেটা আপনার অফিসার বলেছে সেটা আমরা করে এসেছি। এখন সে হবে না হবে সেটা আপনাদের ব্যাপার।
স্যাররা বসে আছে, আমাদের যেভাবে বললো মেজর
শোনেন, এত বড় রাস্তা স্যার
না, আমি
বুঝতে পেরেছি
দেখে গেল,
দেখেছি তোমরা তো এইভাবে
তো,
ঠিক আছে?
দিতে পারোনি, তোমাদের উচিত হয়নি।
বুঝতে পেরেছি
তোমাদের
না, স্যাররা যেভাবে
আচ্ছা,
যখন দিয়েছে
বলেছে আমরা সেইভাবেই করেছি।
তাহলে একটা কথা বলি, দাদা, একটা কথা বলি, আপনি আগেও বহুদিন আগে এসেছেন, তখন আমি অনেকটা ছোট ছিলাম, সেই হিসাবে কথাগুলো আপনার সঙ্গে কিন্তু বলছি আমি। এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের। এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
সেটা তো ওনাদের কথা মতো।
সব জায়গার
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি শোনেন, শুনে নেন, একজনের বাড়ি শোনেন না, এটা দলের সঙ্গে না, না না না, ফালতু কথা বলছেন আপনি, না
কোন দল করেছো? 100 বার, 100 বার, 100 বার নিশ্চয়ই বলবো না। কোন দল করেছো?
এটা ঠিক হচ্ছে না আপনার,
না, না, না।
না ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না।
আমি তোমাদের রাস্তা করে দিয়েছি, আমি তোমাদের রাস্তা করে দিয়েছি। কে করে দিয়েছে? এই রাস্তাটা
আমাদের রাস্তা করে দিলে হবে।
ঢালাই রাস্তা ধরে তোমরা ভিতরে
কথা বললেন।
ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি শুনে নেন, একজনের বাড়ি শোনেন না, এরা দলের সঙ্গে না।
কোন দল করেছো? 100 বার, 100 বার।
দেখলেন তো কি অবস্থা, কিভাবে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে রাজ্যের মন্ত্রীকে। কিছুদিন আগে হাওড়ার লিলুয়াতেও কার্যত একই ঘটনা ঘটেছিল। হাওড়ার লিলুয়াতে লিলুয়া খেমকা স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে উপস্থিত হন বালির বিধায়ক রানা চ্যাটার্জি। কিন্তু তিনি সেখানে পৌঁছতে এলাকায় মহিলাদের একাংশ বিধায়ককে ঘিরে বিক্ষোভ শুরু করেন। তাদের একটাই প্রশ্ন, আপনি বিধায়ক, আপনাকে কোনো সময় পাওয়া যায় না কেন? কোনো দরকারে যদি সাধারণ মানুষ যোগাযোগ করার চেষ্টা করে তাহলে আপনি ফোন অবধি ধরেন না। এছাড়াও আরো অভিযোগ, যে অবস্থাতে লিলুয়াবাসী জীবনযাপন করছে তার কোনো রকম ব্যবস্থা বিধায়ক নিতে পারছেন না। রাস্তার অবস্থা বেহাল, তার উপর চলছে বৃষ্টি, ফলে লিলুয়ায় অনেক জায়গায় জলের তলায়। আর এই জলে ডোবা রাস্তায় খানাখন্দ থাকায় দুর্ঘটনার পরিমাণ বাড়ছে প্রত্যেক দিন। বহুবার বলা সত্ত্বেও বিধায়ককে কোনো রকম পদক্ষেপ করতে দেখা যায়নি বলে অভিযোগ। চলুন আপনাদের দেখাই মহিলাদের বিক্ষোভকে ঘিরে কেমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল ওই জায়গাতে, সেটাও দেখুন।
আমার কথাটা হচ্ছে যেটা, লিলুয়া একটা কনজেস্টেড এরিয়া। আমার কথাটা আমি বক্তব্যটা শেষ করতে দিন। একটা কনজেস্টেড এরিয়া, এই এলাকার ট্যাক্সের টাকা যদি শুধু বালি এলাকার উন্নতির জন্য হয়, তাহলে আমরা লিলুয়া এলাকার লোকেরা কেন কিছু বলবো না? আমাদের লিলুয়াতে প্রতিদিন টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটোতে বসা মানে
এই কাজটা বালি পৌরসভার, আপনি পৌরসভায় গিয়ে কদিন বলেছেন বলেন?
স্যার, স্যার এইদিকে স্যার, চিঠিতে স্যার হয়তো আমি একটা কথা বলি, এক মিনিট স্যার, আমি একটা কথা বলি আপনাকে। চিঠি স্যার, আপনি এটা জানেন না, এটা কিন্তু নয়। আপনি জানেন বিষয়টা, প্রবলেমটা কি আছে আপনি জানেন বিষয়টা।
আপনি যদি একটা পৌরসভার প্রশাসককে জানাচ্ছেন, সেটা কিন্তু ভিডিও করে রাখতে হবে আপনাকে।
চিঠি আপনার কাছেও গেছে, বহু চিঠি অ্যাপ্লিকেশন গেছে, মাস পিটিশন সহ গেছে, সেখানে হয়তো 150
হ্যাঁ
করতে পারেন অবশ্যই।
200 জনের সই আছে, প্লাস সেটা বালি পৌরসভায়ও গেছে।
অবশ্যই। আমি বলছি গোশালা রোডটাও কি ছিল আর কি হয়েছে, সে সময় কারা হেঁটে গেছে সেটাও আছে আমাদের কাছে।
শোনো, একটা রোড দিয়ে তোমরা এক্সাম্পল দিতে পারো না,
আমি ওটা বলছি না,
স্যার আপনি তো আছেন, আপনি
এক্সাম্পল দিতে পারো না তোমরা।
লোকামিনী স্কুল থেকে সাতটা পর্যন্ত 2 কোটি 10 লক্ষ টাকায় রাস্তার কাজ অলরেডি স্যাংশন হওয়ার কেন্দ্র থেকে।
তো আছেন, আপনি তো বিধায়ক, আপনি তো বিধায়ক। যখন পৌরসভা অচল আছে তখন আমরা কাকে রিপ্রেজেন্টেটিভ? আমাদের রিপ্রেজেন্টেটিভ কে?
ভোটটা তো আমরাও দিই আপনাকে, ভোটটা তো আমরা।
আমাদের রিপ্রেজেন্টেটিভটা কে? আচ্ছা দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, আমরা জলামাঠ থেকে এসেছি।
মিরপাড়া চালানো।
তোমাদের সমস্যা মেইন যেটা, তোমরা ড্রেন দেখলাম মাত্র দুটো লিখিয়েছো, তোমরা রাস্তা বেশি লিখিয়েছো। রাস্তা উঁচু করলে তোমার ঘরে জল ঢুকবে। আগে ড্রেনগুলো বারবার লেখাও, ওটা নিকাশি
বেশি গর্ত স্যার, কি রাস্তা উঁচু করলেও জল বেশি ঢুকবে না বাড়িতে।
আমরা তো 5 বছর ধরে একই সমস্যায় ভুগছি। আমরা তো 5 বছর ধরে লিলুয়াতে কোনো কাজই হচ্ছে না।
না, তোমাদের শোনো শোনো, তোমাদের সমস্যার জন্য রাস্তা সব হবে।
আমরা তো হবে হবে অনেকদিন থেকেই শুনছি।
হাওড়া লিলুয়ার সেই ঘটনার রেশ মিটতে না মিটতেই একই ধরনের ঘটনা দেখা গেল নদিয়ার কৃষ্ণনগরে। মন্ত্রীকে ঘিরে রীতিমতো বিক্ষোভ এলাকাবাসীর। দেখুন সেই ভিডিওটা আপনাদের আরেকবার দেখাই।
আমাদের লোকের এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
সেটা তো ওনাদের কথা মতো।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি দলের সঙ্গে
কোন দল করেছো? 100 বার, 100 বার, 100 বার নিশ্চয়ই বলবো। কোন দল করেছো? না, থেকে শুরু করবে আর কতটুকু অবধি করবে সেটা লিস্ট করে ওখানে জানিয়ে দিও। কিন্তু ফালতু ফালতু তোমাদের এইভাবে নিয়ে এসে ভাবলে সবাই মিলে এই রাস্তাটা ওখানে তো নিজেদের মধ্যে ঘাপাঘাপি করবে, ওইটা করে দিল, ওই অবধি নিয়ে গেলি ওইটুকু করে নিল, আর এই করে নিয়ে আজকে ব্যবস্থা করলো না, তাহলে নিজেদের মধ্যে মারামারি করবে। এছাড়া তো দ্বিতীয় কিছু করবে না।
যেটা হচ্ছে আমাদের বললো ওখানে স্যাররা আছেন, যেটা বললো সেইভাবে আমরা ধরুন করেছি।
সেটা আমরা করি। এখন
স্যাররা বসে আছে, আমাদের যেভাবে বললো।
এত বড় রাস্তা স্যার দেখে গেল,
তোমরা তো এইভাবে দিতে পারোনি, তোমাদের উচিত হয়নি।
না, স্যাররা যেভাবে বলেছে আমরা সেইভাবেই করেছি।
আমাদের একটা কথা বলি, আপনি আগেও বহুদিন আগে এসেছেন, তখন আমি অনেকটা ছোট ছিলাম, সেই হিসাবে কথাগুলো আপনার সঙ্গে কিন্তু বলছি আমি। এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না। আজকে
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।